দেখেন আমরা এই জায়গার রাস্তাটা ভাঙ্গি গেছিল, হিয়ারিং এর রাস্তা। তো আমরা সাইকেল নিয়ে যাইবার কালে দেখলাম এটা এই অবস্থা, ভাঙ্গাচুরা।
আর সাইকেল নিয়ে যাওয়া যায় না, রাস্তাটা ঠিক করা লাগছে।
হ্যাঁ, তো আমাদের চাচা পড়ে গেছিলো, তাই বললো যে দাঁড়াও তো ভাইস্তা, যে এই রাস্তাটা একটু ঠিক করি। তো বললাম হ্যাঁ করো, আমিও আসি আপনার লাগে। তো চাচা ভাইস্তা রাস্তাটা ঠিক করতে লাগছি। তাই যাক, আমাদেরও সুবিধা হবে আর একজনেরও সুবিধা হবে। চাচা এই রাস্তাটা কবে ভাঙছিল?
এ বহুদিন হয়, দিক দিয়ে গাড়ি গেছে,
হ্যাঁ,
ভাঙি ছিঁড়ে গেছে, মানুষ যাওয়ার হয় না। আর ইট কই পাই,
এইখানে আছে, হ্যাঁ ওখানে।
ইট কই?
এটা একটা ভালো রাস্তা ছিল বুঝছেন, তো এটা ভাঙি যাওয়ার পরে এরকম হয়েছে রাস্তাটা। কাকড়া গাড়ি চলছিল তো,
গাড়ি নিয়ে যাওয়ার পর একদম মনে করেন যে ইট মিট শোক নেই, চলে গেছি।
হুম, সব চলে গেছে, মানে মাটির নিচে চলে গেছে আর কি।
ওই এরকম করে দেওয়ার বদল তুমি হলো ওই যে ইয়ে হও, ওই ওই রকম করে খাড়াগুলো দাও, দেখো একবারে মাথা মাথা মেকআপ হয়ে যাবে।
এটা হবে না।
হ্যাঁ, এ ওই ওই এইভাবে দাও, মেকআপ হয়ে যাবো, তো একটা ভ্যানও চলতে পারবে। আপনাকে কি এই কাজের জন্য কামলা নিয়েছে নাকি আপনার থেকে এটা আপনি নিজেই করতেছেন?
না না, আমি নিজেই করতেছি। হ্যাঁ,
তাহলে আপনার মনে মায়া দেওয়া কি একটু জমছিল নাকি?
আর ভাঙ্গাচুরের রাস্তা আমি দেখতে পারি না,
ও
আমার খালি ভালো করবার মন চায়।
দেখেন
আর ওই নিয়ে গেছি মানুষ।
মানুষে নিয়ে গেছে, শালা মানুষ রাস্তার ইটও নিয়ে যায়।
হুম, ইটা ছিল তো
ইটা ছিল এখন পাওয়া যাচ্ছে না, নিয়ে গেছে হয়তো মনে হয়।
না, মানুষ নিয়ে গেছে।
আমরা এই রাস্তাটা ঠিক করলাম।
আচ্ছা, আপনি কি সরকারি লোক নাকি এমনি?
হ্যাঁ, এই এটা করি। সরকারি লোকও বলতে পারো, সরকারি কাজ যখন করতেছি এখন সরকারি লোক।
হ্যাঁ। হুম। তো আপনার হাজিরা কত করে দিন?
না, এটা হাজরা নাই, এটা এমনি করতেছি বললাম না।
ও।
রাস্তাটা এখন কেমন হলো?
রাস্তাটা
হ্যাঁ,
তোমার পরে আসেন, মুই যাম।
এই আরেক জায়গায় কাম।